তাই বন্ধুরা, এখন আমার সাথে ম্যানগ্রোভ জঙ্গলে পরিভ্রমণ করুন। এখানে নদীর জল ও সাগরের জল একসাথে মিলিত হয়েছে। এই ম্যানগ্রোভ পরিদর্শন করার জন্য বিশাল লম্বা কাঠের ব্রিজ তৈরি করা হয়েছে। ব্রিজের নিচে পলিমাটি সমেত জল সুরসুর করে বয়ে চলেছে। এখানে অনেকেই প্রি ওয়েডিং ফটোশুটের জন্য এসেছেন। এটি একটি বিশাল আকারের ম্যানগ্রোভ। আমি এর পূর্বে কখনো ম্যানগ্রোভ দেখিনি, তাই এটা দেখে আমার খুব আশ্চর্য লেগেছে যে ম্যানগ্রোভ গাছ এত বড় হয়। আমি এখন ম্যানগ্রোভ জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। জানি না কতটা পথ এইভাবে যেতে হবে। বিভিন্ন প্রজাতির ম্যানগ্রোভ এখানে আছে, তারই একটা চিত্র বা সাইনবোর্ড তুলে ধরা হয়েছে। এখানে এসে জানা গেল ম্যানগ্রোভ থেকে নানা প্রকারের আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয় এবং এই ম্যানগ্রোভ বায়োডাইভার্সিটি মেনটেন করে। আপনারা দেখছেন এইমাত্র কাঠের ব্রিজ শেষ হয়ে আমরা এখন লাল মাটির রাস্তা ধরে চলেছি।
সম্ভবত এই ব্রিজটি পার হয়ে আমাদের ওই ম্যানগ্রোভ জঙ্গলে প্রবেশ করতে হবে। এই গাছগুলি দেখুন কিভাবে মাটিকে শক্তভাবে ধরে রেখেছে। এখন আমরা নৌকাযোগে ব্যাকওয়াটার পরিভ্রমণ করব। একদিক থেকে বাদাগনি রিভার এবং অন্য দিক থেকে সারাবতী রিভার এসে এই স্থানে মিলিত হয়েছে। আরও কিছুটা এগিয়ে গেলে আমরা দেখতে পাব Hannavar, যেখানে সমুদ্রের খাড়ি বয়ে সাগরের জল এই দুটি নদীর সাথে মিলিত হয়েছে।
এখান থেকে যেদিকে তাকাই না কেন শুধুই ম্যানগ্রোভ দেখা যাচ্ছে। অপূর্ব সুন্দর এই বৃক্ষগুলি, সবুজ।
এখানে একটি বিশাল পলিমাটির চর দেখতে পাচ্ছি, যেখানে প্রচুর ম্যানগ্রোভ রয়েছে। এখন আমরা অন্য পথ দিয়ে আমাদের গন্তব্যস্থানে চললাম। আপনারা বেড়াতে এলে অবশ্যই এখানে আসবেন।
আরে দাদা ভাই ডাকছে একটা। আচ্ছা, দাদা ভাই ডাকছে।
আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন নিয়মিত ভিডিও দেখার জন্য। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।